Hello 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 my all sweet subscribers, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার জীবনের চলাফেরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে এসেছি। যেহেতু আজকে শনিবার, তাই সম্পূর্ণ নিরামিষ। তো চলুন তাহলে সেই ভিডিওতে যাওয়া যাক। আজকে ভোর ভোর মর্নিং ওয়াকে গেছিলাম, তো সেখান থেকে ফিরেই আপনাদের সাথে কথা বলতে চলে এলাম। তো চলুন সেই রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি করব কাঁচা কলার বড়া দিয়ে তরকারি। সেই জন্য এখানে দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি। তো সেগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম, সুন্দর করে কেটে নেব। কলার খোসা যেন না থাকে, তাহলে কালো হয়ে যাবে। কলার গায়ে যেন খোসা একটু লেগে না থাকে, তাহলে কি কলাটা খুব কালো হয়ে যায়, দিয়ে আর ভালো লাগে না। এই কলার খোসা বাটাও খাওয়া যায়, কিন্তু আজকে আর সেই রেসিপিটা দেখাবো না আপনাদের। আজকে শুধু বড়ার তরকারিটাই করব। তো এখানে আমি কাঁচা কলাগুলো কেটে সেদ্ধ করে মেখে নিয়েছিলাম। মাখার ভিডিওটা করা হয়নি, তাই একবারে বড়া ভাজতেই নিয়ে এলাম। তো চলুন এখানে বড়াগুলো ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে আপনাদেরকে বলি, আমি কলাগুলো সেদ্ধ করে তার সঙ্গে দুটো আলুও দিয়েছিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তো সেগুলো সব কিছু একসাথে মেখে কালো জিরা, বেসন, হলুদ, লবণ সব দিয়ে মেখে বড়াগুলো ভেজে নিলাম। এরকম লাল লাল করেই দু পিঠ ভাজতে হবে। একবার ভেজে তুলে নিয়েছি, আর এটা দ্বিতীয়বার। আর বেশি নেই সেহেতু চলুন এগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমার ছেলেটাকে একটা বড়া ভাজা দিয়ে আসি। এর আগেও খেয়েছি, তো এখন আরেকটা দিয়ে আসি। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে কী করছে ঘর দুয়ার। বড়া ভাজাটা দেখে খুব খুশি, মা আবার দিয়েছে বড়া ভাজা। বাচ্চারা তো এরকমই হয় জানেন। আর এদিকে আমি বড়াগুলো সব তুলে নিলাম। কালারটা এখানে বোঝা যাচ্ছে না মোবাইলে, কিন্তু বড়াগুলোর কালারগুলো খুব সুন্দর এসছে। চলুন দেখাই আপনাদের বড়াগুলোর কালারগুলো কেমন এসছে। এখানটা করে ঠিক মতো বোঝা যাচ্ছে না যে বড়াগুলো কেমন হয়েছে। তো বড়াগুলো আমি সব তুলে নিয়েছি, কতগুলো হয়েছে দেখুন। এই দেখুন এবার কত সুন্দর হয়েছে বড়াগুলো। আরও হয়েছিল, ভাজতে ভাজতে হাতে হাতে কতগুলো খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আর এই পাশে বড়া, আদা এক টুকরো নিয়েছি। আদাটা বাটবো না, গ্রেট করে নেব। আর আলুগুলো ভাবছি সেদ্ধ দেবো। সেদ্ধ করা আলু দিয়ে তরকারি করলে তরকারি বেশি টেস্ট হয় খেতে।
অনেকে এমনিও করে ভেজে ডাইরেক্ট, কিন্তু আমি যখনই তরকারি করি আলুগুলো একটু সেদ্ধ করে নিই। আমার ভালো লাগে তরকারিটা বেশ একটু গাঢ় গাঢ় হয়, খেতে ভালো লাগে। তো এটা ফুটতে থাকুক, ততক্ষণ চলুন আমার ছেলেকে দেখে আসি কী করছে। এই দেখুন, একটু আগে আমি আবার বিছানা ঠিকঠাক করে দিয়ে গেলাম, আর বাবু সাহেব মহাদেবের মতো বসে আছে। কতবার বললাম নামটা বল, নামটা বল, কিছুতেই বললো না। বদমাশ হয়ে গেছে খুব। কিন্তু দুষ্টুমিগুলো দেখতে দেখতে দিন কেটে যায়। চলুন এবার দেখি আলুটা ফুটলো কি না। দেখুন ওয়েদারটা দেখুন, একবার মেঘ করছে, একবার রোদ উঠছে, আর এত গরম বলার মতো না, এত বৃষ্টি হচ্ছে তবুও গরম কমছে না। এদিকে আমার আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে জল ঝরিয়ে নেব সুন্দর করে। চলুন কথা বলতে বলতে আমি আলুগুলো জল ঝরিয়ে নিই। তারপর কড়াইটাকে পরিষ্কার করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। তারপর সেদ্ধ আলুগুলোকে ছেড়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেবো সেদ্ধ আলুগুলো। ততক্ষণে চলুন মশলাগুলো দেখিয়ে দিই। এখানে আমি সাদা জিরে নিয়েছি, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, সামান্য চিনি আর স্বাদ মতো নুন। এই দেখুন আদাটা গ্রেট করে নিয়েছি। আর আদাটা আমি দিয়ে দেবো আলুর সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে গেলে আদার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে। আর এখানে মশলাগুলোতে একটু জল দিয়ে নেড়ে রাখলাম। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে আলুগুলো, সঙ্গে আদাটাও কাঁচা গন্ধ ছেড়ে দিয়েছে। এবার মশলার যে জলটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখুন কালারটা, দারুণ লাগছে। তো চলুন এটা কষতে থাকুক। মশলার থেকে তেল ছেড়ে এলেই আমরা এতে জল দিয়ে দেবো। এই যে আমার মশলাটা কষে গেছে। এবার এতে সামান্য, সামান্য নয়, বেশ পরিমাণ মতো জল দেবো, কারণ বড়ার তরকারিতে বড়াতে জলটা টেনে নেয় খুব তাড়াতাড়ি। ঝোল একবারই থাকবে না, সেই জন্য ঝোলটা একটু বেশিই দেবো। তারপর ঝোলটা ফুটে গেলে আমি বড়াগুলো ছেড়ে দেবো। এরকম চলো, এবার ঝোলটা ফুটে যাক, তারপর আসছি। আমার ঝোল ফুটে গেছে, এখন এবার বড়াগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। মনে হচ্ছে একটু জলটা কম কম হয়েছে, তো পরে একটু জল দিয়ে লাস্টে দেখি ঝোলটা ফুটে কতটা থাকে, সেই অনুযায়ী আবার জল দেবো লাস্টের দিকে। তো চলুন এখন ঢাকা দিয়ে দিই, এটা 10 মিনিট হতে থাক।
ঢাকা দিয়ে রেখে আমি সঙ্গে সঙ্গে আবার এসেছি 10-15 মিনিটের মধ্যে। এই দেখুন, ঢাকা দিয়ে আবার 10 মিনিটের মধ্যে চলে এসেছি। ভিডিওটা এমনভাবে হলো বোঝাই গেল না। তো এই দেখুন, ঝোলটা পুরো টেনে নিয়েছে, দেখেছেন? চলুন একটু জল দিয়ে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটার মধ্যে ঘিও দেওয়া যায়, ঘি গরম মশলা দিয়ে নামালে আরও সুন্দর লাগে খেতে, কিন্তু আমি ঘিটাকে একটু অ্যাভয়েড করে চলি, ঘিটা
খাই। তো চলুন, আমার রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা টিপে আমার পাশে থাকবেন। টাটা।